আজকের ব্লগটা বুদ্ধ পূর্ণিমার দিন, বৃহস্পতিবারের ব্লগ। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। বুদ্ধ পূর্ণিমার দিন বাবু সারাদিন ভাত খায়নি, ছাতু খেয়েছিল। সন্ধ্যাবেলায় গেছিল রাম মন্দিরে পুজো দিতে। আমাদের এখানে রামতলায় রাম মন্দিরে পুজো দিতে সকলেইকেই মানে সকলকেই যেতে হয়। এখানে রামনবমীর দিন পুজো শুরু হয় শ্রাবণ মাসের শেষ রবিবার রাম ঠাকুর বিসর্জন হয়। তার মধ্যে সকলে যায় রাম ঠাকুরকে পুজো দিতে। বাবুও গিয়েছিল। সারাদিন যার জন্যে ভাত রুটি কিছুই খায়নি। এখানে ঠিক মতন ক্যামেরা করা যায় না, যাই হোক ওর বন্ধু করেছিল। আর রাম ঠাকুরের ভোগ তৈরি হচ্ছে ওখানে। এখান থেকে যতটা দেখানো যাচ্ছে দেখো। আমি তারপর যখন যাব তোমাদেরকে সাথে নিয়ে যাব, কারণ আমিও তো যাব রাম মন্দিরে পুজো দিতে। বাবু তার বাবার নামে পুজো দিয়ে চলে এসেছে, সম্পূর্ণ ক্যামেরা করতে পারেনি, এসে যার জন্য বলছিল যে হলো না ক্যামেরা করা। আর আসার সময় গোপু সোনার জন্য ওর বন্ধু দুটো প্যান্ট কিনে পাঠিয়ে দিয়েছে, কিন্তু গোপু সোনার তো এই প্যান্টগুলো বড় হয়ে যাচ্ছে, রেখে দিলাম। এখানে দাদা ভাই ঘুমোচ্ছে, খুব যন্ত্রণায় ছটফট করছিল, একটু মালিশ করতেই ঘুমিয়ে পড়লো। আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে আবার শুরু করলাম ব্লগটা। সকলের সুস্থতা কামনা করেই শুরু করলাম। আমার দেশ এবং দেশের বাইরে নতুন যারা আসছো আমার পরিবারে বা এসেছো, সকলের সুস্থতা কামনা করি আর সকলকে জানাই অন্তরের ভালোবাসা জানিয়েই শুরু করলাম। তারপর সকালে পরের দিনে শুক্রবার সকালে আগেই আমি চান করে কাচাকুচি করে নিয়েছিলাম জামা কাপড় সব। তারপর রেখে দিয়ে আমি আগে ঠাকুর সেবা করে নিলাম। বাবুর ঘরটা মুছে নিয়ে, যেহেতু বাবু যে ঘরটায় শোয় ঠাকুর থাকে, মুছে নিয়ে আমি আগে ঠাকুর সেবা করে দাদা ভাইয়ের জন্য টিফিনটা বসিয়ে দিলাম, কারণ যদি তুমি সকাল সকাল চান করে ঠাকুর সেবা করে নাও, মনে হয় অনেক নিশ্চিন্ত। আর তারপরেই দাদা ভাইয়ের জন্য যদি আমি খাবারটা টাইম বানিয়ে দিতে পারি টাইমের মধ্যে, আমার মনে হয় অনেকটা কাজ কমে গেল। তারপর আসলাম বাইরে। আজকে বাবু একটু ক্যামেরা করে দিচ্ছিল। বাইরে জামা কাপড়গুলো মিলে নিলাম, অনেক জামা কাপড় আমার বেরোয়। গতকাল আমি কিছুই ধুতে পারিনি, তার আগে কদিন বাপের বাড়ি নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তোমরা জানো, সেই কারণেই আমার অনেকটাই চাদর জামা কাপড় জমে গিয়েছিল। আজ খুব কষ্ট হয়েছিল, এখনও কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আজকে সবজি কিছু ছিল না, বাবু গেছে বাজারে। তারপর বাবু আসলে আমি রান্না চাপাবো। আগে দাদা ভাইয়েরটা করে নিই। আর রোদ প্রচুর উঠেছিল আজকে, সব জামা কাপড় আমার শুকিয়ে গিয়েছিল, সম্পূর্ণটা বাইরে মেলারও জায়গা ছিল না, পরে কিছুটা ঘরের মধ্যেও মিলেছিলাম। একটা জিনিস এই কদিনে আমি খুব ভাবে ভাবলাম জানো তো, যে একটা বাড়িতে যখন একটা পুরুষ মানুষ অসুস্থ হয়ে যায় তাহলেও সংসারটা অচল হয়ে যায়। তেমনই বাড়িতে যদি সেই বাড়ির স্ত্রী অথবা মহিলা যদি অসুস্থ হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের সংসারটা অচল হয়ে যায়। একটা সংসারে উভয়ই যদি সুস্থ থাকে তাহলেই কিন্তু একটা সংসার খুব সুন্দরভাবে চালানো যায়। বাইরে জামা কাপড় মিলে এসে চা বসিয়ে দিলাম। তারপরেই চৈতালিকে ফোন করলাম, বলল আসছি। আমি অফ করে রাখলাম, পরে গরম করব। বাবুর ঘরের চাদরটা একটু ঝেড়ে নেব, পাল্টাবো না, কারণ এই গতকালই পাল্টেছিলাম। আর চাদরটা তোমাদের বারবার দেখাচ্ছি একটাই কারণ, এটা আমি ব্লাড ডোনেট করে পেয়েছিলাম। খুব সুন্দর না? একটা জায়গায় ছিঁড়ে ছিঁড়ে না, দাদা ভাইকে গরম চাটুর সেক দেওয়ার সময় চাটুটা খাটের ওপর রাখা হয়েছিল, কোনো কারণে চাদরটা পুড়ে গিয়েছিল। তা আমি একটা জোড়াতালি দিয়ে রেখে দিয়েছি, কারণ চাদরটা আমার কাছে অমূল্য। সত্যিই চাদরটা আমি ব্লাড ডোনেট করে পেয়েছি, আমি এটা বলি বারবার। তারপরেই আমি চলে আসলাম, চৈতালিও এসে গেল, তাই চাটা ছেঁকে ওকে বললাম তোরা খাওয়া শুরু কর, আর আমি দাদা ভাইয়ের জন্য এটা বানিয়ে নিই, যেটা আমি প্রেশারে বসিয়ে দিয়েছিলাম এটা আমি একটু বানিয়ে নিলাম, কারণ এরপরেই দাদা ভাইকে আমি এটা খেতে দেবো। দাদা ভাইয়ের জিনিসগুলো যদি টাইমের মধ্যে দিতে পারি তাহলে নিজেকে খুব শান্তি মনে হয় যে টাইমের মধ্যে আমি প্রত্যেকটা জিনিস দিতে পারলাম। দাদাভাই খেয়ে চলে গেল বাথরুমে চানের জন্য। আজকেও ভয়েস দিতে আমার খুব কষ্ট হচ্ছে, বারবার থেমে যেতে হচ্ছে। আমি বিছানাটা ঝেড়েই ঘরটা ঝেড়ে নেব।
ঘরটা ঝাড়ু লাগিয়ে দেবো। ঘরটা ঝাড়ু লাগাতেই আগেই তোমাদের একটা কথা শেয়ার করি। বাড়িতে যদি তুমি একা থাকো অথবা তোমার একার সংসার, বাড়িতে কেউ অসুস্থ আছে, তাহলে একটা কথাই বলবো, বাড়িতে কোনো পশু এনো না পোষার জন্য। কারণ আমিও ভাবিনি, ভেবেছিলাম আমার ছেলেটা আছে, দাদা ভাই আছে, আমি আছি, সবাই মিলে পারবো। কিন্তু এখন বাবুও অত কিছু দেখে না, আর দাদা ভাই তো পারেই না। আমি দাদা ভাইয়েরটা দেখবো না, দেখো মিকির এত এত পশম উঠছে। এইটা কিন্তু আমি দুবার ঘর ঝাড় দিচ্ছি, সকালে একবার যেমন তেমন করে দিয়েছিলাম, এখন যেহেতু বিছানা ঝাড়লাম তাই এখন আবার দিচ্ছি। এরকম সারাদিন কত পশম ওঠে। বছরে দুবার কি তিনবার আমাদের বাড়িতে পশু থাকলে পশম ওঠে। আর এগুলো যারা অসুস্থ থাকে তাদেরও কষ্ট হয়, একা সংসারেও কষ্ট হয়। তাই বলবো যে আমি তো এনে ফেলেছি, আর কিছু করতে পারবো না। যারা আনবে বলে ভাবছো তারা একদমই এনো না। হ্যাঁ, যদি বাড়িতে অনেক লোকজন থাকে দেখাশোনা করার, নিশ্চয়ই নিয়ে এসো, কারণ একটা পশু থাকলে ভালোই লাগে, কিন্তু একটু কষ্ট হয়, খাটুনি বেড়ে যায়, এতটুকুই। বাবু বাজার থেকে এসে গেছে, মিকির জন্য একটু গলা মেটে এনেছে আর ডিম এনেছে। বাজারে বুদ্ধ পূর্ণিমার পুজোর জন্য তিন দিন বাজার বন্ধ থাকবে, বিশেষ করে মাছ বাজার। তাই একটু আলু, টমেটো, দুরকম শাক আর দাদাভাই আমের চাটনি খেতে চেয়েছে, তাই নিয়ে এসেছে এই কটা জিনিসই। তা আমি এগুলো ধুয়ে একটু শুকনো করে ফ্রিজে তুলে রাখবো। আর এখানে দেখো দাদাভাই সারা রাত জাগার পরে টিফিন খেয়ে এইভাবেই শুয়েছে, কিন্তু ঘুমোচ্ছে যে তা নয়, কারণ যন্ত্রণার জন্য এইভাবেই কিন্তু থাকে মানুষটা। এইভাবেই থাকলে যন্ত্রণাটা একটু কমে। যেই বাড়িতে কোনো পেশেন্ট থাকে সেই বাড়ির যে কী অবস্থা হয়, আর বাকি মানুষরাও কিন্তু পেশেন্ট হয়ে যায়, তারাও কিন্তু অসুস্থই হয়ে পড়ে। এটা আমি বেশ বুঝতে পারি নিজেকে দিয়ে। কত ঘন ঘন আমি অসুস্থ হচ্ছি বলো তো, এক তো মানসিক, শারীরিক সব কিছুর জন্যই। আর আজ আমিও কিন্তু ফাঁকিবাজি রান্না করলাম। মা বাজারে গিয়েছিল, একটু পটল আর একটু বরবটি কিনে পাঠিয়ে দিয়েছিল চৈতালির হাতে। সেটা দিয়েই আলু পটলের তরকারি আর ডিম দিয়ে ডিম আলু পটলের একটা তরকারি বানিয়ে নিলাম। পটল আমাদের বাড়িতে কেউ খায় না, কিন্তু তবু আমি বানাই। একটু হলেও একটা হলেও হলো সব সবজি একটু করে খাওয়া উচিত। তা এটাই আজকের মেনু, আর কিচ্ছুই করব না, কারণ অনেক বেলা হয়ে গেছে আর অনেক কাজকর্মও আছে।
এটা করতে করতেই আমার খুব প্রিয় মানুষের সাথে আমি একটু গল্প করছিলাম। গীতা ইউটিউব চ্যানেল দিদি ভাই, বেশ আমাদের গল্প হয়। দিদি ভাই আমাকে ছোট্ট বোনের মতন দেখে। তার সঙ্গে সবাইকে বলে রাখি, কৃষ্ণাদির সাথে আমার কথা হয়েছে, শিল্পী বোন আন্দামানে থাকে তার সাথে, সুব্রত দাদা ভাই, সুষমা বোন, তারপরে নতুনদের কথা বলছি, পুরনো পুরনো যারা আছো তারা তো প্রতিদিনই ফোন করো, খবর নাও। নতুন যাদের সাথে কথা হয়েছে আমি খুব খুশি হয়েছি। আর একটা কথা বলি, দুর্গা দুর্গা গতকাল এসেছে, তোমরা সবাই দেখেছো। সত্যি ওর নামটা সার্থক। শুধু যে ও আমাকে সব দিয়ে গেছে তাই নয়, রীতিমতন হোয়াটসঅ্যাপে ফোন করে করে আমাকে এটা খাও ওটা খাও। আর ইতিমধ্যে একটা কথা বলি, বাবুকে আজকে পটল দিয়েছি, ওকে বলছি যে এটা ঝোল, ও বলছে না এটা পটলের ভিতরে জল ঢুকে আছে, তুমি পটলের রসগোল্লা বানিয়েছো। তা যাই হোক, অনেক কিছু আজকে একটু হাসি হচ্ছিল খেতে বসে, তাও ওই চিপে চিপে পটলটা কিন্তু বাবু খেয়ে নিয়েছে, খাওয়াতে পেরেছি। যাই হোক, দুর্গার কথাটা হচ্ছে বলি, সকাল থেকেই ও আমাকে হোয়াটসঅ্যাপ করছে, নিতুদি হরলিক্স খাও, নিতুদি কলা খাও, ফল খাও, খাবার খাও। একটা মা যেমন তার সন্তানকে প্রত্যেকটা সময় মেয়ের বিয়ে হয়ে গেলে বলে না, দুর্গা কিন্তু সেই রকমই। মানে এত আপন, আমি যদি তোমাকে হোয়াটসঅ্যাপের লেখাগুলো দেখাতে পারতাম যে দুর্গা নামটা সত্যি আবারও বলছি সার্থক। এরকম মানুষ আমাদের পৃথিবীতে খুব দরকার, সত্যি এইরকম মানুষ থাকা দরকার। আর আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো। অনেকে আমার কাছে আসতে পারছো না, ফোন করতে পারছো না, তারা মন খারাপ করছে। বিশেষ করে আমার শিশির বোন, সে তো বারবার নিতুদি সবাই যাচ্ছে, আমি যেতে পারছি না। সবার কি সম্ভব বলো তো? সবাই অনেকে থাকো বাংলাদেশে, অনেকে আরও দূরে, সবাই কি পারো? দুর্গাও কত কষ্ট করে এসেছে, শুধু ওর মেয়ে আনতে পেরেছে বলে, তা না হলে ওরও হয়তো আসা হতো না। আমরা সবাই চাই সবার কাছে যেতে, কিন্তু আসতে সব সময় সবটা সম্ভব হয় না, ভগবানের হাতে ছেড়ে দিতে হয়। আর এখানে দেখো, একটা ছেলে বেশ কিছুদিন আগে এই এই ফিনাইলগুলো জোর করেই দিয়ে যায়, পয়সাও নিয়ে যায়নি, বলেছে পরে এসে নিয়ে যাব। আর মানে গীতা দিদি ভাইকে এটা ফোনে গল্প করতে করতে দিদিভাই বললো একবার দেখব, তা দেখালাম, দেখো দিদিভাই এই তিনটে দিয়েছে একশো চল্লিশ টাকায়। পরে এসে ছেলেটা পয়সা নিয়ে যাবে বলেছে। আর দাদা ভাইয়ের ফলও কেটে দিলাম।
সকালে যেহেতু আমি ঘরের জানলাগুলো ধুতে পারিনি, এখন ধুয়ে নিলাম। আর কত রোদ দেখেছো, আমার সারাদিনই কাজ। একটা দিন যদি একটু অসুস্থ থাকি, পরের দিনে কাজের চাপ অনেক বেড়ে যায়। একটা সংসারে একটা স্ত্রী কিন্তু অসুস্থ থাকলে সংসারটা যে মানুষগুলো কত কষ্ট পায়, এটা আমি কিন্তু বেশ বুঝতে পারি। তাই ভগবানকে বলি অন্তত সুস্থ রাখো, আমার পরিবারের মানুষগুলোর সেবা যেন আমি সময় মতন করতে পারি। সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দিয়েই জামা কাপড়গুলো কিছুটা গুছিয়ে রেখে চলে গিয়েছিলাম, আবার এসে ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। তারপর দাদাভাইকে চা করে দেব, আরও কাজকর্ম আছে, বান্টিকে দেখতে ওই বাড়ি যাব। আর কিছু কথা বলি, অনেকের সাথেই ফোনে কথা হয়, তারপরেও কিন্তু আরও অনেক মানুষের সাথেই কথা হয়, সবার নাম তো আর মনে থাকে না। কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের অনেক গল্প হয়। এস এস কিচেন, শেফালি বোন, মোনালিসা বোন, পিঙ্কি বোন, সুষমা বোন, এরকম অনেকের সাথেই কিন্তু আমাদের বেশ গল্প হয়। আরও সবাইকে কিন্তু খুব মিস করি। আমার পরিবারে এই কদিনে অনেক সুন্দর সুন্দর বোন এসেছো, দিদি ভাইরা এসেছো, তারা আমাকে এত আপন করে নিয়েছো, মনে হয় যেন তোমরা আমার অনেক দিনের চেনা। আমি এত মানে খুশি হই তোমাদের কমেন্ট যখন পড়ি, আমি কান্না করলেও দুঃখ থাকলেও তোমাদের কমেন্টগুলো পড়ি, আর মনে হয় যেন তোমরা আমার অনেক পুরনো অনেক পুরনো চেনা মানুষ। যারা পুরনো আছো তারা তো ভালোবাসোই, কিন্তু নতুনরাও যে তোমরা এত তাড়াতাড়ি আমাকে আপন করে নিয়েছো, তোমাদের নামগুলো যতক্ষণ না আমি খাতায় লিখে তোমাদের মানে আমি বলতে পারছি, আমার যেন কত কষ্ট হচ্ছে। কারণ সব সময় চাই যে তোমরা আমার সাথে থাকো আর আমাকে এইভাবেই ভালোবেসো। তাই সকলের জন্য অনেক ভালোবাসা রইল। আবার আসবো কালকে নতুন একটা ব্লগ।